বিয়ে মানে যেন এক উৎসব। ছেলেমেয়ের চারটি হাত এক করতে ব্যস্ত সময় পার করেন পরিবারের সদস্যরা। আর এই বিয়েরই আনুষঙ্গিক সমূহের মধ্যে অন্যতম হল বিয়ের ডালাকুলা, যা বিয়ের তথ্য আদান প্রদানের জন্য ব্যবহৃত হয় সে বহু যুগ ধরে। কনের শাড়ি, গহনা, বরের শেরওয়ানি ও অন্যান্য সাজসজ্জার সরঞ্জাম, মিষ্টি, ফলমূল থেকে শুরু করে সব কিছুই সাজানো থাকে এই ডালায়। কিন্তু কোথায় গেলে কম খরচে পাবেন এই ডালাকুলা? রিয়াজউদ্দিন বাজার সংলগ্ন গোলাম রসুল মার্কেটে পাইকারি ও খুচরা দুইভাবে পাওয়া যায় এসব সরঞ্জাম।
দোকান আছে আপনার সামগ্রী, বার্থডে সামগ্রী আছে, বিয়ের আছে, আপনার ইভেন কি ডালার কোলা আইটেম নিয়ে আপনার সামগ্রী সব কিছু আমাদের কাছে পাবেন।
আমাদের এখানে গায়ে হলুদের আইটেম সব আপনার ডালা, বিএপি ডালাগুলো ধরে আপনি যেটা গায়ে হলুদের অর্নামেন্টস যেরকম লাগে দেওয়া যাবে, সমস্যা নাই, সব আছে।
আমাদের দামে এবং মানে সব কিছুর আমাদের Chittagong এর মধ্যে মানে একটা প্রতিষ্ঠান, নাম করা প্রতিষ্ঠান আমাদের হোসেন জরি হাউস।
এসব ডালার মধ্যে রয়েছে নানা রং ও নানা আকার। ছোট সাইজ থেকে শুরু করে পাওয়া যায় অনেক বিশাল আকারের ডালা। ঐতিহ্য বজায় রেখে অনেকে ডালার সাথে পাঠান বিভিন্ন রকমের মাছ, তার জন্য রয়েছে মাছ আকৃতির ডালা। তথ্য পাঠানোর জন্য রয়েছে হরেক রকম পালকি।
আমাদের হচ্ছে বিয়ের আইটেমের মধ্যে আমাদের অনেক রকমের ডালা কালেকশন আছে, নতুন নতুন অনেক রকম। তারপর হচ্ছে লেহেঙ্গা আইটেম, বিশেষ করে লেহেঙ্গা আইটেমের স্টেন কাস্টমাইজ করে দিই ডল সহ, মানে ডলের মধ্যে স্টেন যেগুলো নিউ কালেকশন আসছে ডালা। তারপর হচ্ছে শেরওয়ানির স্টেন ডালা, এইসব কিছু আমাদের কাছে নতুন নতুন কালেকশন আসছে।
এমনকি বাগদান অনুষ্ঠানে বরকনের আংটি বদলের জন্য রয়েছে বিশেষ ডালা।
এখানে আসলে বিয়ের ডালা কিনতে আসছি। এই যে জিনিসপত্র সবই আপনার রেঞ্জের মধ্যে পাওয়া যাচ্ছে, কম দামে পাওয়া যাচ্ছে অন্যান্য জায়গার তুলনায়।
আমরা যে কোনো কিছু লাগলে এখানে আসতে পারেন। আর আমরা মোটামুটি এখান থেকে বাজার নিয়ে আমাদের দোকান আছে, এদের সাথে অনেক দিন, দীর্ঘদিন, আজকে 15-20 বছর ব্যবহার সাথে ভালো, জিনিসপাতি ভালো, দাম রিজনেবল আছে।
বর্তমানে ডালার উপরে এসেছে আধুনিকতার ছোঁয়া। ডালার শোভাবর্ধক হিসেবে অনেকে এতে যুক্ত করছেন বরকনে পুতুল, ছোট পালকি, রিক্সা, ভ্যান, নৌকা এইসব লোকজ শিল্প। এমনকি রয়েছে নানা ধরনের মোমবাতি, এলইডি মোমবাতি, সুগন্ধি, জেল, ফায়ার, হারিকেন এই সকল ধরনের মোমবাতি পাওয়া যায় এখানে। কনের জন্য রয়েছে গায়ে হলুদের পরার ফুলের গহনাও। ক্রেতারা তাদের পছন্দ মতো ডিজাইন দিয়েও বানিয়ে নিতে পারেন এসব গহনা। বাঙালি বিয়ে যেন এক অপরূপ পূর্ণতা পায় এই সকল সরঞ্জামের মাধ্যমে। বিয়ের আনন্দের মাত্রায় যেন এইসব সরঞ্জাম এক ভিন্ন মাত্রা যোগ করে। Meher Afroz, Chittagong live.